ওরে আল্লাহর বান্দা যুবক ভাই, যদি কোনো রোজাদার ব্যক্তিকে যদি কোনো বান্দা ইফতারি করায়, তাহলে ওই বান্দা রোজা রেখে যেই নেকি পাবে, যেই বান্দা ইফতারি করাইবে ওই বান্দার আমল নামায় আল্লাহ সেই পরিমাণ নেকি দিয়া দিবে। এজন্য বাবা রোজাদারকে ইফতার করাও। আল্লাহর নবী সাহাবাই কেরামদেরকে সর্বদা বলতেন, রমজান মাস আসার আগেই বলতেন, ও সাহাবাই কেরামরা, এমন একটি মাস তোমার আমার সামনে আসতেছে, অনেক বরকতপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস। এই মাসে বেশি বেশি ইবাদত করবা তোমরা, এই মাসে তোমরা বেশি বেশি নামাজ পড়বা, নফল নামাজ বেশি বেশি পড়বা, কোরআন তেলাওয়াত বেশি বেশি তোমরা করবা, এই মাসে দান সদকা বেশি বেশি করবা। কারণ অন্য মাসে দান করলে যেই নেকি পাওয়া যাবে, রমজান মাসে দান করলে এর থেকে কোটি কোটি গুণে বেশি নেকি আল্লাহ তোমার আমল নামায় দিয়া দিবে। ও আল্লাহর বান্দা যুবক ভাই, রমজান মাসে রোজাদার ব্যক্তিকে ইফতারি করানোর যে কত ফজিলত, যা বলিয়া শেষ করা যাবে না রে বাবা। যদি কোনো বান্দাকে তুমি ইফতারি করাও, আল্লাহ তাআলা তোমার নামটা জান্নাতীদের খাতায় দিয়া দিবে। আল্লাহ তাআলা তোমার অভাব পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা তোমার সংসারে শান্তি দান করবেন। যদি কোনো রোজাদার ব্যক্তিকে তুমি ইফতারি করাইতে পারো, আল্লাহ তোমাকে শান্তি দিবেন। কারণ তুমি যে রোজাদার ব্যক্তিকে তুমি যে সহযোগিতা করলা, তাকে সম্মান করলা, আল্লাহ তাআলা তোমাকেও সম্মান করিয়া জান্নাত দিয়া দিবে। কারণ আল্লাহ তাআলা নিজেই বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহ, রোজাটা হলো আমি আল্লাহর, আর এই রোজার পুরস্কার আমি আল্লাহ নিজে হাতে দিয়া দিব, নিজ হাতে দিব। আল্লাহ তাআলা যদি নিজ হাতে কাউকে পুরস্কার দেয়, তাহলে কেমন পুরস্কার হতে পারে একটু চিন্তা করো রে মুমিন। আল্লাহর হাতে যদি তুমি পুরস্কার পাও, এর মতো তো দামি আর হতে পারে না। আল্লাহর পুরস্কার তো আর সাধারণ কোনো পুরস্কার হবে না। ও যুবক, ও বৃদ্ধ বাবাজিরা, রমজান মাস এসেছে, রমজান মাসটা আমলের মধ্যে কাটাইতে হবে, ইবাদতের মধ্যে কাটাইতে হবে। ওরে আল্লাহর বান্দা, এই রমজান মাসে যদি কোনো রোজাদারকে যদি ইফতারি করাও, আল্লাহ অসংখ্য নেকি তোমার আমলনামায় দিয়া দিবে। এই রমজান মাসে বেশি বেশি মানুষদেরকে সালাম দাও, আল্লাহ তাআলা তোমার আমলনামায় অধিক পরিমাণে নেকি আল্লাহ তাআলা তোমার আমলনামায় দিয়া দিবেন। ওরে নবীর উম্মতের দল, এই রোজার পুরস্কার আল্লাহ নিজে হাতে দিয়া দিবেন। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন সাহাবাই কেরামদেরকে বলতে, ও সাহাবাই কেরামরা, তোমরা রোজাদারকে ইফতারি করাইবা সর্বদা। সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো অনেক গরিব, রোজাদারকে ইফতারি আমরা করানোর মতো তো সমর্থ রাখি না। আল্লাহর নবী বললেন, ও সাহাবাই কেরামরা, তোমরা রোজাদারকে যদি এক গ্লাস পানিও যদি পান করাইতে পারো, দুইটা খেজুরও যদি খাওয়াইতে পারো, অথবা যদি এক ঢোক যদি দুধও যদি পান করাইতে পারো, আল্লাহ তাআলা তারপরেও তোমাদেরকে ওই পরিমাণ নেকি আল্লাহ দিয়া দিবেন। কিন্তু আজকে দেখা যায় অনেকের অনেক টাকা পয়সা রয়েছে, অনেক টাকার মালিক, কিন্তু রোজাদারকে ইফতারি করায় না। তারা মনে মনে চিন্তা করে, যদি ইফতারির পিছনে টাকাটা যদি আমি খরচ করি, আমার টাকা তো শেষ হয়ে যাবে। ওরে নবীর উম্মতের দল, দুনিয়ার মধ্যে টাকার যেমন দাম রয়েছে, ঠিক তেমনি ভাবে হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে আমলের দাম হবে। ও বান্দা, তোমার আমল যদি ভালো হয়, বেশি হয়, তাহলেই তুমি আল্লাহ তাআলার কাছে দামি হইতে পারবা। ওরে নবীর উম্মতের দল, ওই রোজাদারকে তুমি যে ইফতারি করাইবা, ওই রোজাদার ইফতারিকে সামনে নিয়ে যদি তোমার জন্য দোয়া করে, তোমার বাবার জন্য যদি দোয়া করে, তোমার মায়ের জন্য যদি দোয়া করে, তোমার প্রতিবেশীর জন্য যদি দোয়া করে, ওই রোজাদারের দোয়া আল্লাহ তাআলা খালি হাতে ফেরত দেয় না। কারণ রোজাদারকে আল্লাহ তাআলা অত্যন্ত মহব্বত করেন, ভালোবাসেন। কারণ এই রোজাটা তো মানুষকে দেখানো যায় না, নামাজ তো মানুষকে দেখানো যায়, কোরআন পড়া মানুষকে দেখানো যায়, হজ করা মানুষকে দেখানো যায়, যাকাত দেওয়া মানুষকে দেখানো যায়, কিন্তু এই রোজাটা এমন একটি আমল, যে আমলটা মানুষকে দেখানো যায় না, অন্তরের ব্যাপার। ওরে আল্লাহর বান্দা, তুমি যদি অন্তরে, তুমি যদি আল্লাহকে ভয় করো, ও আল্লাহর বান্দা, তুমি ইচ্ছা করলে লুকায়া কিন্তু তুমি পানি পান করতে পারবা, ইফতারি তুমি খাইতে পারবা, কিন্তু তুমি কেন খাও না? আল্লাহর ভয় তোমার অন্তরে রয়েছে। দুনিয়ার কোনো মানুষ আমাকে দেখবে না, কিন্তু আল্লাহ তো আমাকে দেখবেন। হর কে দারত খৌফে হক দর দিল মদার, জান্নাতুল মাওয়া দিহাদ উরা মাকাম, জুজবা হক চি জে মাখা আজ ইনস জা, ফজলে উ আমস্ত দর জুমলা জাহা। এই রোজার মাস হলো তাকওয়া অর্জন করার মাস, এই রোজার মাস হলো সওয়াব কামানোর মাস, এই রমজান মাস হলো আমলের মাস। যেই বান্দা যত বেশি রমজান মাসে আমল করতে পারবে তার দাম তত বেশি বেড়ে যাবে। আর যারা এই রমজান মাস পাওয়ার পরে যারা আমল করবে না, তাদের মতো হতভাগা এই জমিনের মধ্যে আর কেউ হতে পারে না। রমজান মাসটা আমলের মধ্যে কাটাও রে ভাই, কারণ এই রমজান মাসটা তোমার আমার সামনে এসেছে, সামনে রমজান নাও পেতে পারো রে ভাই। এজন্যই রমজান মাসটা আমলে কাটাও, ইবাদতের মধ্যে কাটাও। রোজাদারকে তোমরা ইফতারি করাও, তাদের সঙ্গে ভালো ব্যবহার করো। ওরে আল্লাহর বান্দা, রোজাদারকে ইফতারি যদি করাও, তাহলে হাসরের ময়দানে যখন তুমি পানি পিপাসায় ছটফট করতে থাকবা, আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা, ওই যে দেখো হাউজে কাউসারের পানি, ওই হাউজে কাউসারের পানি পান করিয়া তুমি জান্নাতে চলে যাও। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হাই, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হাই, আল্লাহ আল্লাহ ইচে শিরি নিস্তো নাম, শিরে শকর মেকুনাদ জানাম তামাম। আল্লাহ আল্লাহ তু মেরা গফফার হাই, আল্লাহ আল্লাহ তু মেরা সাত্তার হাই।